আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
চূড়ান্ত সিদ্ধান্তে আরও সময় নিতে চায় বিএনপি। সুসময় আসলে সব হত্যাগুমের বিচার করবে বিএনপি। অনুমতি ছাড়া হজ করলে পনেরো লাখ টাকা জরিমানা, হতে পারে জেল। বাজার সিন্ডিকেট মানুষকে নিঃস্ব করে ফেলেছে বললেন সাইফুল হক। এদিকে বিএনপি নেতা শরীফুল কারামুক্ত। এবং সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচনের ফলাফল চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ইমরানের দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চূড়ান্ত সিদ্ধান্তে আরও সময় নিতে চায় বিএনপি। বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে কোনো ভোটে অংশ না নেওয়ার অবস্থানে এখনও অটল আছে বিএনপি। তবে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন ইস্যুতে এখনই কোনো সিদ্ধান্ত না নিয়ে আরও সময় নিতে চায় দলটির হাইকমান্ড। তাদের অবস্থান হচ্ছে, আগে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করুক, তারপর দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নেবে। এ নিয়ে এখন পর্যন্ত দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। এদিকে উপজেলার নির্বাচনে অংশ নিতে আগ্রহী দলটির তৃণমূলের বেশ কিছু নেতা ইতিমধ্যে অনেকে প্রার্থী হওয়ার ঘোষণাও দিয়েছেন। সে বিষয়ে বিবেচনায় কৌশলী হতে পারে দলটি। সেক্ষেত্রে দলীয় প্রতীকে না যাওয়ার ঘোষণা দিতে পারে। অন্যদিকে স্বতন্ত্রভাবে কেউ অংশ নিলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা না নিয়ে নমনীয়তা দেখাতে পারে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, উপজেলার নির্বাচন নিয়ে দলীয় ফোরামে কোনো সিদ্ধান্ত হয়নি, কাউকে বাধা না দেওয়া কিংবা নিরুৎসাহিত না করা কোনো আলোচনাই হয়নি। তিনি আরও বলেন, এই সরকারের আমলে স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচনও নিরাপদ নয়, তাদের ভোটের চরিত্র এক, তাই স্থানীয় কিংবা জাতীয় নির্বাচন এ নিয়ে সাধারণ মানুষের কোনো আগ্রহ নেই। আগামী মে মাসে চার ধাপে শতাধিক উপজেলা পরিষদের নির্বাচন করবে নির্বাচন কমিশন। প্রথম ধাপের ভোট গ্রহণ আগামী চার মে, দ্বিতীয় ধাপে এগারো মে, তৃতীয় ধাপে আঠারো মে এবং চতুর্থ ধাপের ভোট হবে পঁচিশে মে। সুসময় আসলে সব হত্যা গুমের বিচার করবে বিএনপি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও রাজশাহী মহানগরের সাবেক মেয়র মিজানুর রহমান মিনু বলেছেন, বর্তমান ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসার পর বিএনপি প্রায় সহস্রাধিক নেতাকর্মীকে হত্যা করেছে, ছয় শতাধিক নেতাকর্মীকে গুম করে ফেলা হয়েছে। এসব কোনো ঘটনার বিচার হয়নি। সুসময় আসলে সকল হত্যা গুমের বিচার করবে বিএনপি। শুক্রবার বিকালে নওগাঁয় গুপ্ত হামলায় নিহত বিএনপির নেতা কামাল আহমেদ ও কারাবন্দী বিএনপি নেতা মতিবুল ইসলামের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপির এই কেন্দ্রীয় নেতা। নওগাঁ পৌরসভার রাজ রজাকপুর এলাকায় নিহত কামাল আহমেদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাতের সময় বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এবং রাজশাহীর সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য আনোয়ার হোসেন, নওগাঁ জেলা বিএনপির আহ্বায়ক আবু বক্কর সিদ্দিক, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, মামুনুর রশিদ রিপন, শেখ রেজাউল ইসলাম, জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার, সদস্য সচিব রুহুল আমিন মুক্তার প্রমুখ। মিজানুর রহমান বলেন, কামাল আহমেদকে হত্যার ঘটনার পর তিন মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত পুলিশ এই ঘটনার কাউকে গ্রেপ্তার করতে পারেনি, এমনকি এই ঘটনার রহস্য পর্যন্ত উদ্ঘাটন করতে পারেনি। অথচ নিহতের স্বজনেরা ও এলাকাবাসী সবাই জানে কামালকে নিহতের ঘটনায় আওয়ামী সন্ত্রাসীরা জড়িত, ঘাতকদের সবাই চেনে। অনুমতি ছাড়া হজ করলে পনেরো লাখ টাকা জরিমানা, হতে পারে জেল। অনুমতি ছাড়া হজ পালন থেকে বিরত থাকার জন্য পর্যটক এবং নিজেদের নাগরিকদের সতর্কতা করল সৌদি আরব। এর জন্য শাস্তির বিধান করেছে দেশটি। নিরবচ্ছিন্ন ও সুন্দরভাবে হজ মৌসুম শেষ করতেই এ বিধান জারি করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আর যারা এ আইন ভঙ্গ করবেন তাদেরকে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরো লাখ টাকার সমান। শুক্রবার সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় থেকে এই সতর্কতা করেছে। খবর গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, অনুমতি ছাড়া হজ পালন করা বেআইনি। যারা এ আইন ভঙ্গ করবেন তাদের পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা করা হবে। এমনকি যে বা যারা অনুমতিবিহীন ব্যক্তিদের মক্কায় পরিবহন করে ধরা পড়বেন তাদেরকেও পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা করা হবে। প্রতিবেদনে আরও বলা হয়, যেসব প্রবাসী হজ মৌসুমের এই আইন ভঙ্গ করবেন তাদেরকে প্রথমে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হবে। কারাভোগের পরে নিজ দেশে তাদের ফেরত পাঠানো হবে। পাশাপাশি পরবর্তী দশ বছরে সৌদিতে প্রবেশের ক্ষেত্রে তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে। এছাড়া এই আইন ভঙ্গকারীদের পরিচয় স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে, যেন তাদের আশপাশের সবাই চিনে রাখতে পারেন। বাজার সিন্ডিকেট মানুষকে নিঃস্ব করে ফেলেছে বলছে সাইফুল হক। সরকার আর বাজার সিন্ডিকেট মানুষকে নিঃস্ব করে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। গতকাল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নারায়ণগঞ্জ জেলা কমিটির পার্টির সদস্যদের সভায় এ মন্তব্য করেন তিনি। সাইফুল হক বলেন, সরকার আর মুনাফাখোর বাজার সিন্ডিকেট এখন একাকার। এদের দুয়ের অশুভ আতাত দেশের মানুষকে নিঃস্ব করে ফেলছে। রাজনৈতিক ও প্রশাসনিক ছত্রছায়ায় মুষ্টিমেয় বাজার সিন্ডিকেট এখন বাজারের উপর নিরঙ্কুশ নিয়ন্ত্রণ ও কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে। প্রতিদিন মানুষের পকেট থেকে এরা হাজার হাজার কোটি টাকা বাড়তি হাতিয়ে নিচ্ছে। তিনি বলেন, চারটি অতি জরুরি পণ্যের আমদানি শুল্ক কমানো হলেও বাজারে তার কোনো প্রভাব নেই। সরকারি তৎপরতা কাজ কাগজে কলমেই সীমাবদ্ধ। বাণিজ্য প্রতিমন্ত্রী নিজেই স্বীকার করেছেন, সরকারি পদক্ষেপ অস্বাভাবিক দাম নিয়ন্ত্রণে কোনো কাজে আসছে না। প্রধানমন্ত্রীর আহ্বান অনুযায়ী সিন্ডিকেটের হোতাদের যদি গণধোলাই দিতে হয় তাহলে আর সরকারের দরকার কি? বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, বিদ্যুৎ সহ জ্বালানি খাতে চুরি, দুর্নীতি, লুণ্ঠন ও সরকারের ভুলনীতির খেসারত দিতে বিদ্যুতের আরেক দফা দাম বাড়িয়ে এখন জনগণকে শাস্তি দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। সরকারের আমদানি নির্ভর জ্বালানি নীতি বিদ্যুৎ সংকটকে আরও বাড়িয়ে তুলেছে। জ্বালানি খাতে দায়মুক্তি আইন করে সরকারই এই খাতে দুর্নীতি ও লুণ্ঠন আরও বাড়িয়ে দিয়েছে।
সংকটের গোড়ায় হাত না দিয়ে সরকার দাম সমন্বয়ের নামে বাস্তবে দেশের মানুষকে নতুন ভোগান্তির মধ্যে নিক্ষেপ করেছে। তিনি আরও বলেন, দেশ পরিচালনায় সরকারের রাজনৈতিক ও নৈতিক বৈধতা না থাকায় বাজার, জ্বালানি, ব্যাংক সহ বিভিন্ন ক্ষেত্রে নৈরাজ্য দেখা দিয়েছে। বিএনপি নেতা শরীফুল কারামুক্ত। সাড়ে তিন মাস পর জামিনে মুক্তি পেলেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম। শুক্রবার রাত নয়টায় কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান তিনি। এই সময় দলীয় নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। গত চার নভেম্বর ভৈরব উপজেলায় কমলপুরের একটি বাসা থেকে শরীফুল আলমকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে দফায় দফায় রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়। শরীফুলের বিরুদ্ধে নতুন ও পুরনো মিলিয়ে বত্রিশটি মামলা ছিল। সব মামলায় জামিন হলে কারাগারে জামিননামা পৌঁছানোর পর মুক্তি পান শরীফুল। নির্বাচনের ফলাফল চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ইমরানের দল। আনুষ্ঠানিকভাবে সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে পাকিস্তানে। গতকাল শুক্রবার দেশটির পাঞ্জাব প্রদেশে শপথ নিয়েছেন নবনির্বাচিত এমপিরা। এ সময় তাদের শপথবাক্য পাঠ করিয়েছেন বিদায়ী স্পিকার শিবতাইন খান। এদিকে পাকিস্তানের সদ্যসমাপ্ত নির্বাচনের ফলাফলকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পিটিশন জমা দিয়েছে ইমরান খানের রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফ। শুক্রবার দেশটির সর্বোচ্চ আদালতে পিটিআই এ সংক্রান্ত একটি পিটিশন জমা দিয়েছে। পিটিশনে দলটির পক্ষ থেকে দাবি করা হয়েছে, আঠাশ ফেব্রুয়ারির নির্বাচনে মোট একশো আশি আসনে জয়ী হয়েছে পিটিআই, কিন্তু কারচুপি ও কারসাজির মাধ্যমে মাত্র বিরানব্বই আসনে পিটিআই প্রার্থীদের জয়ী দেখানো হয়েছে। দলটিকে ক্ষমতা থেকে দূরে রাখতে এই ডাকাতি করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে পিটিশনে। সর্বোচ্চ আদালতে পিটিশন জমা দেওয়ার তথ্যটি শুক্রবার সন্ধ্যায় সাংবাদিকদের নিশ্চিত করেছেন পিটিআইয়ের অন্যতম জ্যেষ্ঠ নেতা শের আফজাল মারওয়াত। তিনি আরও জানিয়েছেন, পিটিশনের প্রধান নির্বাচন কমিশনার সিকান্দার সুলতান রাজার নিয়োগকেও চ্যালেঞ্জ করা হয়েছে। গত আট ফেব্রুয়ারি পাকিস্তানে জাতীয় প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা প্রথম, পিএমএলএন দ্বিতীয় ও পিপিপি তৃতীয় স্থান অর্জন করেছে। তবে কোনো কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি।